সবুজ ইন্ডিকেটর জ্বলছে। এখন যদি আমি অফ করে দিই, হ্যাঁ অফ হয়ে যাবে, অন পুশ। তখন দেখছেন আমাদের মোটরটা রিভার্সে করা শুরু করছে। এবং আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আরিফুল ইসলাম, আমি কুড়িগ্রাম থেকে এসেছি গাজীপুরে Multipurpose Engineering and Industrial অটোমেশনে training করার জন্যে। আমি আজকে একটা সার্কিট করেছি, এটার নাম হলো ম্যানুয়াল ফরওয়ার্ড রিভার্স। আসেন আমরা দেখি এই মানে এই সার্কিটটা কীভাবে কাজ করে। প্রথমে আমরা চালু করে দিলাম পাওয়ার, তারপরে দেখতেছে দেখতে পাচ্ছেন এখন আমাদের রেড ইন্ডিকেটরটা জ্বলছে, কারণ হলো আমাদের মোটরটা চলছে না, বন্ধ আছে। এখন যদি আমি ম্যানুয়াল ফরওয়ার্ডে চাপ দিই, দেখতে পাচ্ছেন ফরওয়ার্ডে সুইচ চাপ দেওয়ার সাথে সাথে আমাদের মোটর ফরওয়ার্ডে ঘোরা শুরু করেছে, তারপরে সবুজ ইন্ডিকেটর জ্বলছে। এখন যদি আমি অফ করে দিই, হ্যাঁ অফ হয়ে যাবে। এখন যদি আমরা চাই যে আমরা ম্যানুয়াল রিভার্সে ঘোরাবো, তখন আমরা রিভার্সের বাটনটা চাপ দেবো, অন পুশ। তখন দেখছেন আমাদের মোটরটা রিভার্সে করা শুরু করছে এবং আমাদের রিভার্সের হলুদ ইন্ডিকেটর জ্বলছে। তখন যদি আমরা যদি এখন চাই যে বন্ধ করে দেবো, হ্যাঁ বন্ধ করে দিলাম। মূলত এভাবেই আমাদের ম্যানুয়াল ফরওয়ার্ড রিভার্স মূলত এভাবে আমাদের ম্যানুয়াল ফরওয়ার্ড রিভার্স সার্কিটটি কাজ করে থাকে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।